তো কুম্ভ রাশির বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র জ্যোতিষে অনেক অনেক স্বাগতম। তোমাদের ৭ জন্মের সঙ্গী এখন পেয়ে গেছো। এমন একজন মানুষ যাকে নিয়ে যদি গোটা দুনিয়া তোমাকে ফেলে দিক, তবুও সে কখনো তোমাকে একলা ছেড়ে যাবে না। তাহলে তার নাম কি আর আমরা তাকে কিভাবে চিনতে পারবো? কারণ আজকাল মানুষের ভিড়ে ভালো মানুষ খুঁজে পাওয়া মানে খড়ের গাদায় সুই হোজা। চারদিকেই স্বার্থপর মানুষই থাকে, এমনকি তোমার নিজের কাছের রক্তের মানুষরাও তোমাকে এগিয়ে যেতে দেখে তোমার থেকে ঈর্ষা করে। তোমার ওপর তন্ত্রমন্ত্র মানুষ যতই ছলনাময় হোক, তেমন মাঝামাঝি যদি তোমার জীবনে এমন কেউ এসে যায় যে সবসময় তোমার পাশে থাকে, অর্থ সাহায্য করে, তোমার খারাপ সময় তোমায় সাহস দেয় এবং যখন তুমি ভেঙে পড়ো তখন তোমাকে আবার গড়ে তোলে, এমন মানুষ পাওয়া খুবই কঠিন। শেষ পর্যন্ত এই মানুষটা তোমার জীবনের কোন মোড়ে আসবে, শেষ ৭ জন্ম থেকে সে তোমার সঙ্গে আবদ্ধ। আজকের ভিডিওতেই তার নাম জানাবে, তোমার তার সঙ্গে কি সম্পর্ক সেটাও জানাবে। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে অনেক কিছু মিস করবে, আর যদি শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে তুমি যেন বিষে পরিণত হয়ে এই হিরেটাকে চিনতে পারো। তাই একটু সময় নিয়ে এই গোপন কথা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ও কি পুরুষ নাকি মহিলা, এই তথ্য পুরো ভিডিওটা দেখে তুমি পাবে। বলে ঘাসের গাদা থেকে সই খুঁজে পাওয়া কঠিন, কারণ সইটা খুব ছোট আর হঠাৎ করে চোখে পড়ে না। ঠিক তেমনই জীবনে আমাদের সামনে হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে জুড়ে যায়, কেউ বন্ধু হয়ে, কেউ আত্মীয় হয়ে, কেউ সঙ্গী হয়ে। তবে তাদের মধ্যে একজন এমনই একজন মানুষ থাকে যে আমাদের জন্য অনেক বিশেষ। পুরো পৃথিবী যদি সাথ ছেড়ে দিয়েও চলে যায়, কিন্তু সে কখনো তোমার সাথ ছাড়ে না, সে কখনো তোমার সাথ ছাড়ে না। শেষ পর্যন্ত সে কে, আজকের ভিডিওতেই সেটা বলবো। কারণ বাস্তবতায় আমাদের চারপাশে খারাপ মানুষের কোনো কমতি নেই। যেখানে দেখো সেখানে স্বার্থপর মানুষ আছে, লোভী মানুষ আছে, তাচ্ছিল্য করা মানুষ আছে, সম্পর্কে সুযোগ নেওয়া মানুষ, টাকা চাওয়া মানুষ। এসব ভুল মানুষের মধ্যে সে একজন কে, তার জন্য আজকের পুরো ভিডিও বানিয়েছি। কারণ যদি সে একজন নিজের পাওয়া যায় তো জীবন শান্তিতে কাটে। সে একজন নিজের পাওয়া গেলে মানুষের মুড প্রতিদিন ভালো লাগে,
অফিস থেকে বাড়ি আসতেও তার মজা লাগে, আর বন্ধুদের সঙ্গে গল্পগুজব করতেও তার মজা লাগে। তোমার জীবনে যদি এমন কেউ থাকে যে কিছু না বলেই সবকিছু ঠিক করে দেয়, তোমার চাওয়া ছাড়াও, আশা ছাড়াও তোমাকে সাপোর্ট দেয়, তাহলে সেই মানুষটাকে কখনো ছেড়ে যেও না। কারণ আজকের দিনে সবাই তোমার সঙ্গে শুধু তাই যুক্ত থাকবে যে তোমার কাছে টাকা থাকবে, মর্যাদা থাকবে, পদ থাকবে, সুনাম থাকবে, কিন্তু একমাত্র সেই মানুষটাই তোমার সত্যিকারের সাথী, যিনি সবকিছু চলে গেলেও তোমার সঙ্গে রয়েছেন, যিনি তোমার জন্মের সঙ্গী সাথী আছে। এবং সেই সম্পর্কেই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো। আগে সত্যি শিবভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে মন থেকে ওম নমঃ শিবায় লিখবেন। আজই আপনার একটা বড় কাজ হয়ে যাবে।
এমন একজন মানুষ যে তখনও আপনার পাশে থাকে যখন আপনার কাছে কিছুই ছিল না, যখন আপনার পকেট ফাঁকা ছিল, কিন্তু তার হৃদয় আপনার জন্য একটা বিশেষ জায়গা ছিল। ওটাই আসল নিজের কেউ হতে পারে, ওটাই সত্যি বিশেষ কেউ হতে পারে। আমরা অনেকবার এমন কিছু প্রেমের গল্প শুনি যেখানে কাপলরা একসাথে এগিয়ে চলে, কিন্তু তাদের যখন জিজ্ঞেস করা হয় যে শেষ পর্যন্ত আপনি শুরুটা কেমন করেছিলে, তাদের একটাই বলার থাকে, যখন আমার কাছে কিছুই ছিল না তখনও ওরা আমার সাথে ছিল। এর মানে স্পষ্ট, তাদের সাপোর্টের জন্য আজ আমি সফল। তোমার জীবনে হয়তো এখন তোমার লাইফ পার্টনার আছে, একটা বিশেষ বন্ধু আছে বা কোনো কাছের আত্মীয় যারা তখন তোমার পাশে ছিল যখন তোমার কাছে কিছুই ছিল না, পকেট খালি ছিল, কিছু কেনার আগে ভাবতে হতো, কেউ টাকা চাইলে কাউকে দিতে পারতাম না, আর তখন জীবন কেমন চলছিল শুধু তুমি জানো। কিন্তু তবুও সেই মানুষটা তোমার সঙ্গ ছাড়েনি। যদি সে শুধু টাকার পিছনে দৌড়াতো তাহলে বাকি সবাইয়ের মতো তোমার সঙ্গ ছেড়ে দিত, কিন্তু সে তোমার মন বুঝেছিল, তোমার আবেগ আর জজবা বুঝেছিল। সে জানত তুমি কিছু করতে পারবে, তাই সে তোমার পাশে থেকেছে, তোমার মধ্যে সাহস ভরেছে যাতে তুমি এগিয়ে যেতে পারো। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার পাশে দাঁড়িয়েছি, এই জন্য তোমার মধ্যেও হাল ছাড়ার মন হয়নি আর তুমি জীবনে কিছু করতে পেরেছ। এমন মানুষকে চিনে নাও, কারণ সে তোমার জন্য বিশেষ।
তার থাকার কারণে তোমার জীবনে আশ আছে, আর সেটা তোমার কাছে থাকলে বুঝো ভাগ্য তোমার সঙ্গে আছে। আর যদি সেটা তোমার থেকে দূরে চলে যায় তাহলে ভাগ্যও দুঃখী। দ্বিতীয়ত, এমন একজন মানুষের কথা বলছি যে তোমার ব্যথা না শুনেই তোমার কষ্ট বুঝে যায়। ওটা কে হতে পারে? আমাদের মা হতে পারে, আমাদের বোন হতে পারে, আমাদের অনেক বছরের বন্ধু হতে পারে। কিন্তু একটা কথা ঠিক, আজকের দিনে একজন মানুষের অন্য মানুষের কষ্টে তেমন কোনো আগ্রহ থাকে না। এমন একটা সময় যখন কেউ তোমাকে দুঃখী দেখে বুঝে যায়, বন্ধুরা নিশ্চয়ই তোমার জীবনে কিছু একটা ঘটেছে, আর দ্রুত বলে দেয়, দেখি তো আমাকে। এমন কেউ যদি থাকে সেটা সত্যি অনেক বড় কথা। তোমার জীবনে কি এমন কেউ আছে? কাউকে বলতে হয় না, কিছু প্রকাশ করতে হয় না, কাউকে জিজ্ঞাসা করতেই হয় না, শুধু চোখ দিয়ে সব বোঝানো যায়। তোমার জীবনে কি এমন কেউ আছে? এখন নিজে ভাবো, হয়তো আছে, কারণ আমরা মাঝে মাঝে নিজে থেকেই সেটা অনুভব করি। সত্যি বলতে আমাদের জীবনে অনেকেই থাকে যারা আমাদের দুঃখে হাসে, আমাদের দুর্বল সময়ে আমাদের নিচে নামানোর চেষ্টা করে, কিন্তু সেই মানুষটা আমাদের দুঃখে দুঃখ পায়। সেভাবে কি করে এই মেজাজটা ঠিক করা যায়? কিভাবে এই সমস্যা দূরে পাঠিয়ে দাও? যদি তোমার কাছে এমন কোনো মানুষ থাকে তাহলে ভালো করে মাথায় রেখো, সে তোমাকে কখনো ছেড়ে যাবে না, এমনকি সবাই ছেড়ে দিলেও। আর তুমি ওর সঙ্গে থাকতে হবে, তাতেই তোমার মঙ্গল। তৃতীয় নম্বরে এমন একজন মানুষ সম্পর্কে বলবো যিনি কখনো তোমার বিরুদ্ধে যাবেন না, যদিও সেটা তোমার ভুলই হোক। ওই মানুষ তোমার ভুল নিয়ে ভালো করে ডাঙা ধরাবে, বলবে তোমাকে এটা করা উচিত ছিল না, কিন্তু তোমার পাশে থাকবে, কারণ তুমি তার বন্ধু, তুমি তার নিজের। তুমি ভুল করেছ, সে তোমাকে ঠিক পথে ফেরার পরামর্শ দেবে, কিন্তু তোমার সঙ্গ ছাড়বে না।
অনেকেই এমন হয়, দুনিয়ায় অনেক বন্ধু এমন হয় যারা বিপদে মাঝখানে আপনাকে একা ছেড়ে চলে যায়, বলে তুই এটা ভুল করেছিস, এখন তুই ভুগবি, আমি তোর অংশ ঝামেলা নেব না। কিন্তু বন্ধুত্বের সম্পর্ক তৈরি করার সময় ভালো খারাপ, কালো সাদা, জাতপাত এসব দেখা হয় না। বন্ধুত্ব মানে বিশ্বাসের সম্পর্ক। যে আমার বন্ধু সুখে দুঃখে আমার পাশে থাকবে, আর সেই বন্ধুই থাকে তোমার সঙ্গে, চাই তুমি ঠিক থাকো বা ভুল। তাই এই মানুষটার উপরই তোমার জীবনের সব আশা রাখতে হবে, অন্য কারো উপর নয়, কারণ এটাই তোমার জীবন গড়বে, তোমাকে সঠিক পথ দেখাবে।
আর এটাই তোমাকে বড় ধাক্কা খাওয়া থেকে বাঁচাবে। এই দুনিয়ায় কিছু মানুষ এমনও থাকে যাদের তুমি যখন তোমার সাফল্যের পরিচয় করাবে তারা হাসবে না, মুখ ফুলিয়ে নেবে। হঠাৎ তাদের মুখ লাল হয়ে যাবে। তুমি দেখবে তারা ভিতর থেকে জ্বলে উঠছে, ভিতর থেকে তাদের আমাদের জন্য কতটা বেশি হিংসা ছিল যা আজ ফেটে পড়ছে। তারা হয়তো কিছু বলছে না, কিন্তু সব কিছু মুখ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এমন অনেক মানুষ এই দুনিয়ায় থাকবে যারা তোমার বিনাশই চায়, যারা চায় তুমি পেছনে পড়ে যাও। ধরো তুমি খুব দরিদ্র বাড়ি থেকে এসেছো, আর কিছুটা টাকায় যদি ওর কাছে টাকা এসে যায় তো ওরা বলবে এই তো এত টাকা কোথার থেকে এলো, নিশ্চয়ই কোনো গণ্ডগোল করেছে। এভাবে নানা কথা বলে তোমার সম্পর্কে। কিন্তু এই কাল যুগে যেখানে মায়া সবাইকে মোহিত করে নিজেরাই নিজেদের থেকে দূরে ঠেলে দেয়, সেখানে যদি তোমার চারপাশে কেউ থাকে যে তোমার সাফল্যে ঈর্ষা না করে বরং খুশি হয়, তখন বুঝবে সে সত্যিকারের বন্ধু। যখনই তুমি এগিয়ে যাচ্ছ তার মুখের হাসি দেখিয়ে দেয় সে কতটা আনন্দিত। তার নাচ থেকে বুঝতে পারো, তার উচ্ছ্বাস থেকে বুঝতে পারো, তার লোকজনের প্রশংসা শুনে বুঝতে পারো। তুমি বুঝতেই পারো আমার বন্ধু কত এগিয়েছে, আমার বন্ধু উন্নতি করেছে, আমার ভাই এগিয়েছে, ওর খুশির তো কোনো শেষ নেই। সে পুরুষ হোক বা নারী, সত্যি বলতেও তোমারই একজন। কারণ আজকের সময় এমন যে জমির টুকরো পেতে ভাই ভাই রিশতা ছিঁড়ে ফেলে। বাড়িতে যখন বিয়ে হয় তখনও অনেকেই একে অপরের কাছে থাকে না। আজকের এই সময় নিজেরাই নিজেদের মধ্যে এত বিভাজন হয়েছে, আর এমন একটা জায়গা খুঁজে পাওয়া কঠিন যেখানে কেউ তোমার সাফল্যে এতটাই খুশি হয়, নাচছে তো গাইছে, তো ভাবো তো তোমার ভাগ্য কতটা ভালো। সত্যি ঈশ্বর তোমার ভাগ্য সোনালি কলম দিয়ে লিখেছে, আর সত্যি তোমার ভাগ্যে অনেক কিছু আছে, তাই তো তোমার পাশে এমন একজন মানুষ আছে। সবাই তোমাকে ছেড়ে গেলেও তাকে ছেড়ো না, কারণ এই মানুষটাই তোমার জন্য সৌভাগ্যের দরজা খুলবে। এই মানুষটাই তোমাকে সব কিছু দেব, সব কিছু এনে দেবে, আর তার সাথে তুমি পৃথিবীর সব লক্ষ্য অর্জন করবে, সাফল্যের সব রেকর্ড গড়ে ফেলবে। এটা খুব খেয়াল রেখো। কখনো কখনো আমরা সম্পর্কগুলো এমনভাবে গণনা করি যে এটা আমার বোন,
এটা আমার স্ত্রী, এটা আমার প্রেমিকা, আর এটা আমার 0000 বন্ধু, আর এটা আমার আত্মীয়। কিন্তু আমরা কি কখনো তাদের অন্তরের কথা জানতে পেরেছি? তারা ভিতর থেকে আসলে কে? বাইরের সম্পর্ক সবাই দেখতে পায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেন এই শরীরটা একটা পোশাক মাত্র, আর এর ভিতরে যে আত্মা আছে সেই পোশাকটা বদলে ফেলে আর নতুন পোশাক পরিধান করে, অর্থাৎ নতুন শরীর ধারণ করে। হতে পারে এই জন্মে যে তোমার স্ত্রী, আগের জন্মে তার সাথে তোমার আর কোনো সম্পর্ক ছিল। মানে এখন আমরা যে সম্পর্কের জালে আটকে আছি আসলে আমাদেরও সম্পর্ক থেকে বেরিয়ে এসে সেই মানুষের অন্তরাত্মাকে স্বীকার করতে হবে, সেটা পোশাক থাকুক বা না থাকুক, কিন্তু ভেতরের আত্মা সবসময় অমর থাকে, আর আমাদের তাকে ভালোবাসতেই হবে, কারণ সেটাই অন্তরাত্মা আর সেটাই পরমাত্মা, আর সেই পরমাত্মাই আমাদের সবার মঙ্গল করবে। এই ভাবনা নিয়ে আমাদের কারোর সঙ্গে ঝগড়া করতে হয় না, কারোর সঙ্গে তর্ক করতে হয় না, আর পারিবারিক কোনো ঝামেলাও করতে হয় না। কিন্তু সবাই এই কথা বুঝতে পারে না। আপনি এই কথা বুঝতে পারবেন, কিন্তু সামনেওয়ারা বুঝবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। আপনার চারপাশে কেউ এমন আছে যে তোমার আত্মার ভালোবাসা করেছে? সে তোমার রং দেখেনি, তোমার অবস্থা দেখেনি, তোমার কথা বলার ধরনও দেখেনি, শুধু দেখেছে তোমার ভালো হৃদয় আর ভালো মন, অর্থাৎ তোমার আসল মানুষটা। সত্যিই এমন পরিস্থিতিতে আপনার আসল হৃদয় চেনা যায়, অন্তরাত্মার পরিচয় হয়। এর মাধ্যমে জানা যায় আপনি কত ভালো মানুষ। তাই এমন একজন মানুষ যিনি আপনার আত্মা থেকে ভালোবাসেন, যে আপনার ভালো বুড়ো দেখে না, সে মানুষই আপনার নিজের। সবাই যদি সঙ্গ ছেড়ে দেয় তাতে কিছু যায় আসে না, কিন্তু এমন একজন মানুষ সবসময় পাশে থাকা উচিত, কারণ সবাই আপনার সাথে কোনো না কোনো সম্পর্ক নিভাচ্ছে, কিন্তু একমাত্র এই মানুষটাই আপনার আত্মার সাথে যুক্ত। এই সম্পর্ক হতে পারে আপনার স্ত্রী, হতে পারে মা ছেলে, হতে পারে মা মেয়ে। এই সম্পর্ক বাবা মেয়ের সম্পর্ক হতে পারে, কিন্তু এই সম্পর্কটা ভালোভাবে সামলানো খুব জরুরি। অনেক সময় সন্তানরা বিয়ের পর বদলে যায়, অনেক বেশি তাদের স্ত্রীকে মেনে নেয় আর স্ত্রীর কথা শুনে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এমন সন্তানরা জীবনেই বড় ভুল। আমাদের উচিত এমন মানুষদের সঙ্গে থাকা যারা সবসময় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে, যারা নিজেদের ভুল মানতে পারে, যারা সময়ের সঙ্গে মানিয়ে চলতে পারে। তখনই আমরা তাদের থেকে কিছু শিখতে পারবো, তখনই আমরা তাদের সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারবো।
তখনই আমরা ঝড়ের রাতে ওদের ডেকে বলতেও পারবে যে ওরা আমাদের নিজের লোক। এখন ধরো এই ভিড়ে এমন কেউ মিলে গেল যাকে আমরা নিয়ে কথা বলেছি, আর তোমার মন বলছে ওই তো, তাহলে প্রথমেই তার মুখটা মনে করে নাও, তার নাম মনে করো আর ভাবো তুমি তার সঙ্গে কখনো কিছু ভুল করেছ কিনা, সেই ব্যাপারে চিন্তা করো। আর খুব নম্রভাবে এক কথা মাথায় রাখো যে প্রতিদিন ওই মানুষটার সাথে একটু একটু করে সম্পর্ক গড়ার চেষ্টা করো। বেশি কথা বলার মাধ্যমে নয়, অনুভূতির মাধ্যমে। কখনো কখনো ওর সঙ্গে ফোনে কথা বলো, কখনো একটা মেসেজ পাঠিয়ে দাও। মাঝে মাঝে ওই মানুষের সঙ্গে অনেকবার ঘুরতে গিয়েছ, সেটা ছেলে হোক বা মেয়ে। এতে তোমার সঙ্গীর সঙ্গে তোমার সম্পর্ক আরও গাঢ় হবে। কখনো সে যদি কিছু বলে তার কথা অবহেলা করো না, সেটা খুব মন দিয়ে শোনো, কারণ তার মধ্যে সত্যি লুকিয়ে আছে। সে যা বলছে তা তোমার ভালোয়ের জন্য বলছে। আর যখন কেউ আমাদের ভালো দিক না দেখিয়ে শুধু খারাপ দিকগুলো বলে, সেটা কারও ভালো লাগে। কিন্তু যদি কেউ তোমার দুর্বলতা বলে, সেটা উপেক্ষা করো না, সে তোমার মঙ্গল চিন্তা করেই বলছে। আর সবচেয়ে বড় কথা হলো, যাকে তুমি নিজের মনে করো তার কথা শোনো। সেই সঙ্গে তার হওয়া খুব বেশি সাধারণ ভাবনা, কারণ একবার সে চলে গেলে বুঝতে পারবে তার থাকা কতটা মূল্যবান ছিল।
এই দুনিয়ায় অনেক সম্পর্ক এমন আছে যা প্রতিদিন আমাদের চারপাশে থাকে এবং যাদের সাথে আমরা ভালোবাসাও করি, কিন্তু কি আমরা কখনো তাদের সাথে এমন সময় কাটাই যা জীবনের জন্য স্মরণীয় হয়ে যায়? এই দুনিয়া তো মৃত্যুর ঠিকানা, এখানে আজ না হলে কাল সবাইকে যেতে হয়। হঠাৎ করে কেউ তোমার প্রিয় চলে গেল এই দুনিয়া ছেড়ে, তখন তার গুরুত্ব বুঝতে পারো। তাই গুরুজি তোমাকে বলতে চান, এই দুনিয়ায় যাকে তোমার মনে করো ওটাই আমার নিজের, ওর ওপর আমার বিশ্বাস আছে, আর ওটাই সেই মানুষ যাকে পুরো দুনিয়া ছেড়ে গেলেও তখনও ও আমার সঙ্গে থাকবে। তাই ওকে হালকাভাবে নিও না, ওর গুরুত্ব বুঝো, ওর সঙ্গে সময় কাটাও, ওর সঙ্গে অনেক ছবি তোলো, ওর সঙ্গে তোমার জীবনের সোনালি মুহূর্তগুলো উপভোগ করো, এটা খুবই দরকার। আর প্রতিদিন যারা তোমার জীবনের মূল্যবান সময় দেয়, প্রতিদিন ওদের ধন্যবাদ দাও, কারণ আজকাল সবাই এত ব্যস্ত থাকে, কেউ কি আমাদের কাজে আসে? নিজের সময় ছেড়ে কি কেউ আমাদের জন্য সময় দেয়? তবুও যারা মানুষ যদি কিছু দেয়, আর যদি কেউ তোমার নিজের হয়, তাহলে তাকে বারবার ধন্যবাদ জানাও।
সে সেটা শুনতে ভালোবাসুক বা না করুক, তবু চুপচাপ যে কোনোভাবে তাকে কৃতজ্ঞতা জানাও। এটা তোমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ, আর সাথে তার উপস্থিতি পৃথিবী থেকে রক্ষা করো। এই দুনিয়ায় তোমার অনেকেই এমন মানুষ থাকবে যারা তোমার সুন্দর সম্পর্কগুলোকে ঈর্ষা করবে। সেটা স্বামীর সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, মা বাবার সম্পর্ক হোক, বা যে কোনো সম্পর্ক হোক, তোমার প্রতিটা সুন্দর সম্পর্ককে পৃথিবীর চোখ থেকে লুকিয়ে রাখো। কারণ মানুষগুলো ওরা সুন্দর সম্পর্কগুলোকে চোখে আঘাত করে, সুন্দর বস্তুগুলোকে ঈর্ষা করে। তাই তোমাকেও ওই ব্যাপারে খেয়াল রাখতে হবে যা তোমার নিজের হতে পারে। রাশির ওপর গ্রহের গতি অনুসারে তিনটে নাম বলবো, আর এই তিন নামের মধ্যে তোমার আশেপাশে এমন একজন মানুষ থাকবেন যিনি একদম সঠিক মানুষ হবেন, যার ওপর তুমি বিশ্বাস করতে পারবে। সারা পৃথিবী তোমার বিরোধিতা করুক, কিন্তু এই মানুষটির ওপর তোমাকে বিশ্বাস করতেই হবে। প্রথমে এমন একজন মানুষ যাদের নাম ইংরেজির এন অক্ষর দিয়ে শুরু হয়। এন নামের যত মানুষ আছেন, তোমার রাশি আর তাদের রাশির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, মানে তোমাদের মধ্যে ভালো বোঝাপড়া হবে, বন্ধুত্ব ভালো গড়ে ওঠে, তোমরা একে অপরের সঙ্গে কথা বলতে ভালোবাসো, একসঙ্গে থাকতে পছন্দ করো। এর নামে কোনো ব্যক্তি বা কোনো মেয়ে যদি তোমার সঙ্গে যোগাযোগে থাকে, তাদের ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করো আর তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করো। গুরুজি যেসব কথা বলেছেন সেগুলো অনুসরণ করার চেষ্টা করো, তোমারও একটা বিশেষ কেউ পাবার সম্ভাবনা আছে। দ্বিতীয় নাম হিসেবে আমি আরেকজনের কথা বলবো যার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। সে একজন পুরুষ। পুরুষ তো সাধারণতই ভালো মনের হয়, তাদের সঙ্গে একবার বন্ধুত্ব করো। যদি হাত ধরে থাকো তাহলে হয় জীবন যাবে, হয় বন্ধুত্ব শেষ হবে। সবচেয়ে বড় কথা, আর নামের এই মানুষটা সবসময় তোমার ভুলগুলো দেখিয়ে এসেছে, আর শত্রুরা তোমার প্রশংসা করছে, তাই তোমাকে শত্রুরা পছন্দ করে, কারণ তারা তোমার প্রশংসা করছে, তোমার প্রতিটা কাজে সাপোর্ট দিচ্ছে, তোমাকে হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে। আর ঠিক এখান থেকেই সমস্যা শুরু হয়, আর তুমি তাদের থেকে দূরে সরে যাও। তাই আর নামের মানুষটা যদি তোমার ভুলগুলো বলে, তাহলে তোমার উচিত নিজের ভুলগুলো মেনে নেওয়া আর সেগুলো ঠিক করার জন্য কাজ করা। ঠিক তখনই জীবন সামনের দিকে এগোবে।
তোমার জীবনে তৃতীয় নম্বরে ভি নামের এক মহিলা সরাসরি লক্ষ্মীর মতো এসে যাবে। ভি নামের এই নারী যেন সরাসরি কুবেরের ধনসম্পদ।
তার সঙ্গে থেকে তার শুভ পদক্ষেপ আর শুভ পরামর্শে তোমার জীবন হবে দারুণ সুখী, আর তুমি পাবে সব কিছু যেটা তুমি চাও, যেটা তোমার ইচ্ছে। কারণ একজন সঠিক নারীর পদক্ষেপ তোমার জীবনে পড়লেই তোমার রাহু শক্তিশালী হবে। তারপর হঠাৎ করেই চারদিকে এত টাকা আসবে যে তোমার স্বপ্নেও ভাবা হয়নি। তবে বলে না, মানুষের এক ভুল সিদ্ধান্ত তার পুরো জীবনটাই বদলে দিতে পারে। সবচেয়ে কঠিন এইটাই, তাই বাজে মেয়েদের থেকে দূরে থাকা দরকার। খারাপ সঙ্গ থেকে দূরে থাকো আর এতটা বুঝদার হও যে কে তোর বন্ধু আর কে শত্রু সেটা চিনতে পারিস। কারণ আজকাল মানুষের সরলতা তার জন্য বিষ হয়ে যায়, কিন্তু যদি সে তার সরলতার সঙ্গে একটু চালাকি যোগ করে তাহলে পৃথিবীর যে কোনো খেলাই জিততে পারে। শুধু তাদের সঙ্গে সম্পর্ক কখনোই হারিয়ে ফেলিস না। যদি এই ভিডিও থেকে কিছু বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক দিও, এটা তো ফ্রি। আজকের ভিডিওটি ভালো লাগলে সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের আইকনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।